হ্যালো সিআইডি, এখানে একটা লাশ পড়ে আছে।
ওকে, সিআইডি টিম আসতেছে। দয়া, Abhijit, ওইখানে একটা লাশ পাওয়া গেছে, তাড়াতাড়ি চলো।
Yes sir. Yes sir. চলেন স্যার।
ও মাই গড, দয়া, তুমি কি কিছু বুঝতে পেরেছো?
না স্যার।
অভিজিৎ, তুমি কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, মনে হয় টিকটক করতে গিয়ে মারা গেছে। দেখেন মোবাইল টোবাইল সব আছে।
লাশটা কিভাবে মারা গেছে একটু দেখো তো। আর অভিজিৎ, তুমি একটু পাশে দেখো সূত্র পাও কিনে।
জি
ও দয়া, তুমি একটু দেখো ওর পকেটে কোনো সূত্র আছে কিনা। অভিজিৎ, তুমি কোনো সূত্র পাইছো?
জি স্যার। না স্যার।
দয়া, তুমি কি ওর পকেটে কোনো সূত্র পাইছো?
স্যার লাস্ট থেকে তো বিশ্রী গন্ধ বেরিতেছে
আমার না কো লাগতেছে। তুমি একটু ভালো করে লাশটাকে আবার চেক করো তো।
স্যার, নতুন পদ্ধতিতে চেক করতেছি। হ্যাঁ
কুতু কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না।
স্যার, লাশ তো বাগছে।
এই প্রথম এরকম একটা কেস দেখেছি আমি।
হ্যাঁ জি স্যার।
হ্যাঁ অভিজিৎ, চলো আমরা যাই।
জি স্যার। চলেন চলেন স্যার।
হ্যাঁ বলো।
একটা কাম তো ঘটাই দিছি স্যার, লাশের পকেট তো মোবাইল মারে দিছি।
কি কেন? ছি দয়া, ছি, তুমি একজন সিআইডি অফিসার হয়ে কিভাবে একটা লাশের পকেট থেকে মোবাইল মারছো? ছি, তোমার লজ্জা হওয়া উচিত। আচ্ছা যা হয়েছে ওইগুলা বাদ দাও, আসো আমরা ফিফটি ফিফটি ভাগ করে লইছি।
Okay sir. Sir তাহলে আমার বাদ কই যাবো?
আচ্ছা সবকিছু বাদ দাও, এদিকে মোবাইল দাও, আমরা সবাই ভাগ করে নিব।
হ্যাঁ।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी।